নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, শীত কিন্তু প্রায় শেষের দিকে, বসন্তকাল প্রায় পড়েই গেছে বলতে পারেন। কারণ শীতে যে সমস্ত ফুল গাছ ছিল আমাদের, সেই সমস্ত ফুল গাছ প্রায় শেষের দিকেই বলতে গেলে। মানে চন্দ্রমল্লিকা যেমন শুকিয়ে গেছে, দেখছি সেগুলো থেকে ফুল পাচ্ছি না। অন্যান্য যেসব শীতের ফুল ছিল সেগুলো আর ফুল ভালো দিচ্ছে না সেসব গাছ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে একটি গাছ রয়েছে, সেই গাছ থেকে দেখেন আপনারা পাতা ঝরে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে বসন্তকাল চলে এসছে। কারণ আমরা সবাই জানি যে বসন্তকাল মানেই কিন্তু পাতা ঝরার মাস। আর এই সিজন চেঞ্জ হচ্ছে এই সময় আমারও কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে এই সময় একটু ঠান্ডা লাগে সবাই আর কি কম বেশি। তো চিন্তার কোনো কারণ নেই, চিকিৎসা চলছে, অসুবিধা নেই। আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো আপনারাও কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ সিজন চেঞ্জ হচ্ছে তো কম বেশি একটু সবারই একটু শরীর খারাপ হবেই আর কি, স্বাভাবিক কথায়। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনারা গাছগুলি দেখে অনেক হয়তো চিনতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ, আর যারা চিনতে পারেননি আমি তাদের জন্য বলছি, এগুলি হলো শীতের স্পেশাল ফুল, জায়েন্ট ফুল গাছ। দেখেছেন ফুলগুলি কিন্তু ধীরে ধীরে সব শুকিয়ে গেছে। এটা একটা কালারের জায়েন্ট ভ্যারাইটি ছিল, পাশে এই একটা কালারের জায়েন্ট ভ্যারাইটি গাছ ছিল। এটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার অন্য একটি ভিডিওতে যে কী কী ভ্যারাইটি জায়েন্ট ফুল গাছ আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে ফুটেছে বা ফুটেছিল আর কি। দেখেন এই একটি জায়েন্ট গাছ ছিল, এটিও শুকিয়ে গেছে। এরকম যতগুলি গাছ ছিল আর কি আমার কাছে, সব ফুলগুলি আর কি শুকিয়ে গেছে। ধীরে ধীরে এগুলিকে এবার কাটাছাঁটাই করা শুরুও করে দিয়েছি, কারণ এই গাছ যদি আমরা এখন মানে মানে সংরক্ষণ করে না রাখি তাহলে কিন্তু নেক্সট ইয়ারে আমরা এই ভালো ভালো কালারের যে ফুলগুলি আমরা নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম এই ফুলগুলিকে আমরা আর পাবো না, হারিয়ে ফেলবো আমরা। সেই জন্য এই গাছগুলিকে আমাদেরকে এবার সংরক্ষণ করে রাখতে হবে, সেই দায়িত্বটা কিন্তু আমাদেরকেই এবার নিতে হবে। তো কিভাবে এই জায়েন্ট ভ্যারাইটির গাছগুলিকে আপনারা সংরক্ষণ করে রাখবেন খুব সহজেই আপনাদের বাড়িতে, তাহলে আর নার্সারি ভরসায় থাকতে হবে না। কারণ নার্সারিতে অনেক লেট করে এই চারা বার হতে, প্রায় আগস্ট মাসও চলে যায় বা আগস্টের শেষের দিকেও চলে যায় এই চারা পেতে। আর সেই সময় গাছ নিয়ে বড় করা বা বড় আকারে ফুল মানে পেতে অনেক অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি এই গাছগুলিকে সংরক্ষণ করব। তো কিভাবে আপনারা এই গাছগুলিকে সংরক্ষণ করবেন, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না। আশা করি আপনাদের বুঝতেও কোনো অসুবিধা হবে না। দেখুন, প্রথমেই বলি, এই গাছগুলিকে সংরক্ষণ করতে হবে একটু সাবধানতার সঙ্গে। কী সেই সাবধানতা আমি আপনাদেরকে ডিটেলসে বলছি। দেখুন, প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে, এই গাছের এই ফুলগুলি যেহেতু শুকিয়ে শুকিয়ে গেছে, সেহেতু আমাদের করতে হবে কি, এই শুকনো যে ফুলগুলি সেগুলিকে আমাদেরকে প্রথম কেটে ফেলে দিতে হবে। তো সেই জন্য করেছি কি, একটি এরকম কাটার নিয়েছি, কাটার দিয়ে এরকম শুকনো ফুলগুলিকে আগে কেটে ফেলে দেবো আমি। এইভাবে নিয়ে এইভাবে কেটে ফেলে দিতে হবে। তো এভাবে কেটে ফেলে দিলাম। কেটে ফেলে যখনই হয়ে গেল, এবার করতে হবে কি, আমাদেরকে মেইন যে গাছটি রয়েছে সেই গাছটি যত লম্বা হোক না কেন আপনারা করবেন কি, 6 থেকে 7 ইঞ্চি রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা যেরকম হাইট হোক না কেন সেরকম হাইটের এই অংশ থেকে আপনারা কেটে দেবেন। এই দেখেন, কেটে ছোটো করে দিলাম। তাহলে হবে কি, গাছটা যে এতদিন ফুল দিয়েছে একটু মানে নিঃশ্বাস ছাড়তে পারবে যাকে বলা হয়। এই দেখেন, মেইন যে গাছটি সেই গাছটি আমি রেখে দিয়েছি এবং বাকি অংশটুকু নিয়ে আমি কেটে দিলাম আপনাদের সামনেই। আর আপনারা যদি পারেন এটাকে একটু পরিষ্কার করে দেবেন। এই যে শুকনো যে পাতাগুলি হয়েছে সেই শুকনো পাতাগুলি এরকম ছিঁড়ে ছিঁড়ে একটু ফেলে ফেলে দেবেন, কারণ শুকনো পাতাগুলি রাখবেন না। শুকনো পাতাগুলি রাখলে হবে কি, ফাঙ্গাসে অ্যাটাক হতে পারে, সেই জন্য শুকনো পাতাগুলি একদম ছিঁড়ে ফেলে দেবেন। এইভাবে গাছটাকে একটা স্ট্রেট কাট করে রাখবেন। এবার আমাদের যে কাজটা করতে হবে, আগাছাগুলিকে কিন্তু তুলে দিতে হবে। তো দেখুন, আমার এই দুটি জায়েন্ট ভ্যারাইটি গাছ মানে টব আর কি, যে টবে বসানো ছিল আর কি, সেই টব দুটি পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে। এটা গ্রিন কালার, এটা ইয়েলো কালার। তো এই দুটি টব পরিষ্কার করে দিয়েছি। আমার বাকি যেসব টব রয়েছে সেই সমস্ত টবগুলিও কিন্তু আমি ঠিক একই রকমভাবে পরিষ্কার করে দেবো। কোনো জঞ্জাল বা আগাছা যেন না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ আগাছা বা জঞ্জাল থাকলে হবে কি, আমরা যে খাবার দেবো সে খাবার দিলে ওই আগাছা বা জঞ্জালগুলো ভাগ বসিয়ে দেবো। এরপরে আর একটা কাজ করতে হবে কি, আপনারা করবেন কি, ডায়েরিতে আপনারা নোট করে রাখবেন যে কোনটা কোন ভ্যারাইটি বা কোন কালারের আর কি ফুল। আর তার সঙ্গে সঙ্গে করবেন কি, নাম্বার ওয়াইজ নোট করে রাখবেন এবং একটি এরকম কি বলবো ক্যাটলগ মতো তৈরি করে নেবেন। নিয়ে আপনারা এরকম নাম্বারিং করে সেই ক্যাটলগটিকে বসিয়ে রাখবেন যে টবে আর কি যে ভ্যারাইটি গাছটা রয়েছে, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের অনেক। কারণ অনেক সময় তাহলে কিন্তু ভুল করে ফেলবেন যে নাম্বারিংটা যদি না করে রাখেন তাহলে ইয়েলোর জায়গায় আপনারা গ্রিন করে ফেলবেন বা হোয়াইট করে ফেলবেন বা ব্লু করে ফেলবেন, এরকম ভুলটা করে ফেলবেন। সেই জন্য বলছি নাম্বারিংটা অবশ্যই করে রাখবেন। আর এরপরে আসি আর একটা গুরুত্বপূর্ণ কথাতে, যেহেতু গাছটা এতদিন ভালো ফুল দিয়েছে বা ফুল আমরা পেয়েছিলাম এই গাছ থেকে, তখন তো কোনো খাবার আমরা দিইনি। এবার করতে হবে কি, এই গাছে একটু মাঝে সাঝে খাবার প্রয়োগ করতে হবে। কি খাবার প্রয়োগ করবেন আপনারা? আপনারা করবেন কি, মাসে একবার একটু পাতলা করে খোল জল দেবেন এবং খোল জলের পাশাপাশি আপনারা খোল জল যদি মাসে একবার দেন, আপনাদের টবের মাপ অনুযায়ী আপনারা দেবেন। যদি 8 ইঞ্চি টবে বসানো থাকে তবে 200 ml মতো পাতলা করে একদম দেবেন। আর যদি একটু ছোটো টবে বসানো থাকে, 6 ইঞ্চি টবে বসানো থাকে, তাহলে একটু কম করে ওই 150 থেকে 200 ml মতো দেবেন। আর ডিএপিটা আপনারা কতটা পরিমাণে দেবেন? ডিএপিটা আপনারা টবের মাপ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। 6 ইঞ্চি টব হলে 6টি দানা, 8 ইঞ্চি টব হলে 8টি দানা আপনারা দিয়ে দেবেন। তাহলে হবে কি, এই যে নতুন যে গাছগুলো আর কি বের হচ্ছে, শাখারগুলো আর কি যাকে বলা হয়, সে শাখারগুলো দ্রুত বৃদ্ধি পাবে। আর এখন আপনারা এই গাছ কেমন জায়গাতে রাখবেন দেখেন, এখন যেহেতু টানা রোদ্দুর হচ্ছে আর কি, আপনারা ওপেন সানলাইটে রেখে দিতে পারেন, কারণ এই গাছ ওপেন সানলাইট বেশ ভালো পছন্দ করে আর কি। এখন তো আর বর্ষার বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আর বর্ষাকালে তো এই গাছ একদম শেড এরিয়াতে রাখতে হবে, আমরা সবাই জানি, যারা জানেন না তাদের সুবিধার্থেও বললাম। বর্ষাকালে বৃষ্টির যখন হবে আর কি, বৃষ্টির সে সময় আর কি, আপনারা এই গাছ পুরো শেড এরিয়াতে রেখে দেবেন, তাহলেই হবে। তাহলে হবে কি, আপনারা নিজেদের সুবিধা মতো সময় মতো কাটিং করতে পারবেন। আর করবেন কি, আর একটা গুরুত্বপূর্ণ কাজ, গাছে এরকম কোনো হলুদ পাতা দেখলে আপনারা পাতাগুলিকে ছিঁড়ে দেবেন। আর একটা কাজ করবেন, সেটা হলো মাঝে মধ্যেই একটু না কীটনাশক আপনারা স্প্রে করে দেবেন। মাঝে মধ্যে একটু কীটনাশক দিলে হবে কি, গাছগুলি সুরক্ষিত থাকবে, কোনো রকমের মানে পোকামাকড়ের অ্যাটাক এই গাছে সহজে করতে পারবে না। সেই জন্য আমি বললাম মাঝে মধ্যে একটু যে কোনো কীটনাশক আপনারা এই গাছে প্রয়োগ করে দেবেন। সে 2 লিটার জলে 1.5 ml বা 2 ml মতো নিয়ে আপনারা হালকা করে গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছগুলি সুস্থ সবল থাকবে এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে। আর যখন সময় আসবে তখন আমরা ভালো মানে আর কি বা ভালো কোয়ালিটির চারা আমরা এই গাছ থেকে আমরা নিজেরাই তৈরি করতে পারবো। সেই ভিডিওটিও আমি শেয়ার করবো যে কীভাবে আপনারা এই জায়ান্ট ভ্যারাইটি গাছ থেকে আপনারা চারা বা কাটিং তৈরি করবেন। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি যেভাবে বললাম আপনারা আপনাদের জায়ান্ট ভ্যারাইটির মাদার গাছগুলিকে ঠিক একই রকমভাবে সংগ্রহ করতে থাকুন। আপনারা দেখবেন আপনারা সময় মতো ভালো মানের বা ভালো কোয়ালিটির চারা আপনারা আপনাদের নিজে হাতেই আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন, নার্সারি ভরসায় আর থাকতে হবে না।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।